অন্যের কথায় সহজে বিচলিত হন? এই নিয়ম বদলে দেবে আপনার জীবন। আপনি কি এমন একজন যিনি অন্যের কথা বা আচরণে খুব সহজে মন খারাপ করে ফেলেন? মনে রাখবেন, আনবদার্ড থাকা মানে এই না যে কিছুই আপনার উপর প্রভাব ফেলবে না, বরং এটি এক ধরনের শক্তি, নিজেকে নিয়ন্ত্রণ রাখার ক্ষমতা। চলুন দেখে নিই এমন নটি সহজ নিয়ম যা আপনাকে মানসিকভাবে দৃঢ় হতে সাহায্য করবে। এক, প্রয়োজনের বেশি কথা নয়। সব সময় সবকিছু বলতে নেই। যত বেশি বলবেন তত বেশি ভুল বোঝাবুঝি বা সমস্যা তৈরি হবে। তাই বুঝে শুনে সংক্ষেপে বলুন। দুই, আবেগকে না, বুদ্ধিকে প্রাধান্য দিন। কষ্ট, রাগ, অপমান এসব আবেগ আছে, থাকবে। তবে আবেগের বশে সিদ্ধান্ত নিলে ভুল হতেই পারে। ঠান্ডা মাথায় চিন্তা করুন। তিন, কারো কাছ থেকে বেশি আশা নয়। প্রত্যাশা যত বেশি কষ্টও তত বেশি। তাই যত কম আশা করবেন তত কম কষ্ট পাবেন। চার, কম বলুন, বেশি করুন। কাজই পরিচয়। অন্যকে ইমপ্রেস করার জন্য বেশি কথা নয়, বরং এমন কাজ করুন যাতে আপনার কাজই আপনার হয়ে কথা বলে। পাঁচ, সবার মন জয় করতে যাবেন না। দশজন মানুষ দশ রকম কথা বলবেই। আপনি যদি সবার পছন্দ মতো নিজেকে বদলাতে থাকেন, এক সময় নিজের আসল সত্তাটাকেই হারিয়ে ফেলবেন। ছয়, হেটার মানেই গোপন ফ্যান। যারা আপনাকে ছোট করতে চায় তারাও আসলে আপনার প্রতিভার ভক্ত। তারা আপনাকে দেখে জানে, এই জন্যই তো হিংসে করে। সাত, নিখুঁত হওয়ার চাপ নেবেন না। পারফেক্ট হওয়ার চাপে নিজেকে ভাঙবেন না। ভুল থাকা মানেই আপনি মানুষ, আর আপনার সেই ছোট ছোট ফ্লজও আপনাকে সুন্দর করে তোলে। আট, নিজের সত্যটা জানুন। দুনিয়া যাই বলুক, আপনি জানেন আপনি কে। সেই সত্যের উপর দাঁড়ান, আত্মবিশ্বাস তখনই আসবে। নয়, না বলতে শিখুন। সবার কথা রাখতে গেলে নিজের ক্ষতি হয়, তাই যেখানে প্রয়োজন সেখানে স্পষ্টভাবে না বলুন। এতে আপনি নিজের জীবনের নিয়ন্ত্রণ নিজের হাতেই রাখতে পারবেন। আজ থেকে এই নিয়মগুলো একটু একটু করে জীবনে প্রয়োগ করুন। দেখবেন কে কি বলল সেটা আর আপনাকে ততটা নাড়াতে পারবে না। আপনি নিজেই হবেন আপনার মনের বস। স্মার্ট থাকুন, স্থির থাকুন, আনবদার্ড থাকুন, ভালো থাকুন, ভালোবাসায় থাকুন।